এই পর্যায়ে আমাদের সামনে হাফলাতুল লিকায়ের আগত বাইতুস সালামের সকল আপনাদের উদ্দেশ্যে স্বাগত বক্তব্য পেশ করবেন আমাদের বর্তমান মুহতামিম সাহেব মুফতি মনসূর আহমাদ হাফিজাহুল্লাহ তাআলা ওয়া
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আজকে আমাদেরকে, আমি বিশ্বাস করি আমাদের সবার মনের দীর্ঘদিনের একটি প্রতীক্ষিত হাফলাতুল লিকা, যেটা আজকে আল্লাহ তাআলা অনুষ্ঠিত হওয়ার সুরত করে দিয়েছেন, সাবিল করে দিয়েছেন। আজকে সেই হাফলায় আমরা একত্রিত হয়েছি। আপনাদের মধ্যে হয়তো অনেক আগে থেকেই আমার মনে হয় যেমন তামান্না ছিল, তেমন হয়তো নিজেদের মধ্যে বলা বলিও ছিল যে অনেক মাদ্রাসায় হাফলাতুল লিকা হয়, বিভিন্ন নামে হয়, সেগুলো আবার এই বিষয়টাকে একটু স্মরণ করিয়ে দেয়, তাজা করে দেয়। হয়তো সেই সূত্রে আপনাদের মনের মধ্যে ওইটা হয়তো ছিল, বলা বলিতেও ছিল যে বাইতুস সালামে যদি আমরা একবার মিলিত হতে পারতাম। আর আমাদের মধ্যেও একটু বলা বলি ছিল, আমি নিজেও অনেকবার আমাদের বাইতুস সালামে এখন যারা উস্তাদ এবং এইখানেরই আপনার, তাদের সঙ্গে আমি অনেকবার এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি যে আপনাদের মধ্যে একটু সমন্বয় করে যদি এমনটা করতে পারেন ইনশাআল্লাহ মাদ্রাসার তরফ থেকে যতটুকুন করার সেটা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা করে দিয়েছেন এবং চব্বিশটি ব্যাচ, এর মানে বিগত চব্বিশ বছর পর প্রথমবারের মতো এখানে এই হাফলাতুল লিকা আল্লাহ তাআলা ইন্তজাম করার সুরত করে দিয়েছেন। সবকিছু আল্লাহর তরফ থেকেই হয়। এখানে অনেকের মনে একটা প্রশ্ন ছিল যে এটা সুযোগ করা যাবে কিনা, অনুমতি পাওয়া যাবে কিনা, এবং বাইতুস সালাম বললেই সবার মনে একটা চিন্তা আসে যে এটা কমিটি শাসিত মাদ্রাসা। এখন মায়ের সন্তানেরা মায়ের কাছে আসার ব্যাপারে যদি অনুমতির প্রশ্ন থাকে, মায়ের সন্তানেরা মায়ের কাছে আসবে অনুমতির বিষয়, তো কেমন হয়ে যায় না? তো আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন যে এখানে অনুমতির আসলে তেমন কিছু না। তো আমি আগে থেকেই বলেছি যদি আপনারা এরকম সুরত করতে পারেন ও অনুমতি কোনো ব্যাপার হবে না। তো আমি শুধু বর্তমান মুতাওয়াল্লি মহোদয় যিনি, ওনাকে বিষয়টা অবগতি দিয়েছি যে এরকম একটা আমরা কিছু করতে চাচ্ছি, মাদ্রাসার তরফ থেকে কোনো অসম্মতি থাকবে না তো? কয় না, অসম্মতির কি আছে, এটা ভালো একটা কিছু হোক। তিনি তিনি অবশ্য থাকবেন। বর্তমান মোতাওয়াল্লি যিনি, তিনি অবশ্য মাদ্রাসার ব্যাপারে অনেক ভালো চিন্তা করেন, ইতিবাচক চিন্তা করেন, এবং ওনার সবচেয়ে ভালো দিক যেটা, সেটা হচ্ছে যে আমাদের সঙ্গে ওনার খুব খোলা মনে মত বিনিময় হয়, এবং ওলামায়ে কেরাম বা মাদ্রাসা মাদ্রাসা কীভাবে চলা উচিত, ওলামায়ে কেরাম কীভাবে চিন্তা করেন, এই বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করেন। তো এইটা একটু ভালো লাগে আমাদের কাছে, এবং আমরা আশা করি যে বাইতুস সালাম ইনশাআল্লাহ আগের জায়গা থেকে আস্তে করে একটু উপরের দিকে যাবে। এই বিষয়টা বলছি এই জন্য, প্রসঙ্গত এসে গেছে। আপনাদের প্রাণের প্রতিষ্ঠান হলো বাইতুস সালাম। বাইতুস সালামের যে কোনো কথা, যে কোনো সংবাদ, যে কোনো বিষয় ইতিবাচকভাবে আপনাদের সামনে আসুক, এটা অবশ্যই আপনাদের তামান্নার বিষয়। তো ওই ইনশাআল্লাহ সামনে থেকে আর ওই চিন্তাটা আপনাদের মাথায় রাখতে হবে না যে আমরা বাইতুস সালামে যাব, অনুমতি থাকবে কিনা, এই বিষয়টা ইনশাআল্লাহ আপনাদের দুশ্চিন্তার আর বিষয় থাকবে না। আপনারা প্রতি বছর যদি পারেন, সুযোগ করতে পারেন, ইনশাআল্লাহ বাইতুস সালামের তরফ থেকে দাওয়াত থাকলো। আমাদের প্রাণের প্রতিষ্ঠান বাইতুস সালাম, এটা যদি সবাক সত্তা হইতো, মানে বাইতুস সালাম সত্তাটা যদি এমন করে কথা বলতে পারতো যে আমাদের এই কানে শুনতে পাই, তাহলে মনে হয় আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাগুলো বাইতুস সালামের কাছ থেকেই শুনতাম। এবং আমার মনে হয় বাইতুস সালামের প্রতিটা কণা থেকে আজকে ওই আক্ষরিক অর্থে এবং প্রায়োগিক অর্থে আহলান সাহালান উচ্চারিত হচ্ছে। আক্ষরিক অর্থে বললাম এই জন্যই, আমরা যেহেতু সবাই ইলমের সাথে সম্পর্ক রাখি, আহলান আহলানের একটা আক্ষরিক অর্থ আছে, আতাই তো আহলান। তো বাস্তবে মার সন্তান এর চেয়ে আর আহলের মাসালা কোথায় থাকে, এর বাইরে কোথায় থাকে? তো আজকে আমরা এমন একটা পরিবেশে এসেছি, এবং আমার যত জানা আছে আপনাদের জন্য একটা এই নিজেদের মধ্যে কথা বলার সময় দেওয়া হবে। কারণ হলো এই একটা হাফলাতুল লিকা মানে হচ্ছে এই অতীতে ফিরে যাওয়ার, অতীতে ফিরে যাওয়ার জন্য একটু সুযোগ তৈরি করে দেওয়া। তো আজকে আজকের হাফলাতুল লিকা আপনাদেরকে অল্প সময়ের জন্য হলে অতীতে ফিরিয়ে নিয়ে যাচ্ছে, এবং সেই অতীতটা খুবই আনন্দঘন, আবেগ মথিত এরকম একটা অতীত। তো সব মিলে আজকের হাফলা আল্লাহ তাআলার তরফ থেকে আমাদের সবার জন্য একটা অন্যরকম নেয়ামত। এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকর গুজার, আলহামদুলিল্লাহ। আর আমি তো আসলে সব দিক থেকে ছোট, তো আমি আপনাদেরকে তেমন কি বলবো, আর বলার তেমন কিছু নেই। আপনাদের আসাতে যায় কারাম ইনশাআল্লাহ আমার জানা মতে সবাই আসবেন প্রায়, হয়তো অসুস্থতা বা অন্য কোনো ওজন না থাকলে সবাই আসার কথা আছে। ওনারা আসবেন, ওনারা কথা বলবেন, ওনাদের কথাগুলো আপনারা শুনবেন। আর আমি যেহেতু বাইতুস সালামের খাদেম হিসাবে আল্লাহ তাআলা রেখেছেন, এই জন্য আপনাদেরকে এতটুকুন কথা বলি যে আপনাদের প্রাণের প্রতিষ্ঠান বাইতুস সালাম ইনশাআল্লাহ একটু ক্রম অগ্রগতির দিকে আছে। এটা কীরকম?
মা সন্তানের ব্যাপারটা কিন্তু ভিন্ন, মা সন্তানের ব্যাপারটা হলো ভিন্ন। মায়ের ভালো থাকাটা এবং আরও ভালো থাকাটা সন্তানের যেমন কাম্য, এবং মায়ের কাছেও কিন্তু এটা কাম্য, সন্তান অনেক বড় হোক, অনেক বড় হোক, অনেক বড় হোক। তো এই হিসাবে বলছি, তো আপনাদের কাছে এটা অবশ্য নিশ্চয় কাম্য যে বাইতুস সালামটা এমন পর্যায়ে থাকুক বা এমন পর্যায়ে উন্নীত হোক যেন আমরা যে কোনো সময় একটু বুক ফুলিয়ে বলতে পারি যে বাইতুস সালামে পড়েছি, এবং আপনাদের সন্তানরাও যেন বলতে পারে আমার আব্বা বাইতুস সালাম পড়েছিল। তো বাইতুস সালাম একটা এমন পর্যায়ে যাক বা এমন পর্যায়ে উন্নীত হোক, এটা নিশ্চয়ই আমাদের সবার তামান্নার বিষয়। তো আমার ব্যক্তিগত একটা বিশ্বাস আছে, আমার ব্যক্তিগত একটা বিশ্বাস আছে হলো, এই বিশ্বাস তৈরি হওয়ার পেছনে একটা গল্প আছে, সেটা বলে ফেলবো নাকি? আমার একটা বিশ্বাস আছে, সেই বিশ্বাস তৈরি হওয়ার পেছনে একটা গল্প আছে, বলেই ফেলি। তো সেটা হচ্ছে যে আমি বারো সালে বাইতুস সালাম আসি। এর আগে কুমিল্লা বরুড়া মাদ্রাসায় ছিলাম আমি সাত বছর, মাঝখানে আরও একটা মাদ্রাসা এক বছর ছিলাম। বরুড়ার বর্তমান মুহতামিম যিনি, ওনার আগে যিনি মুহতামিম ছিলেন মুফতি আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহি আলাইহি, বৃহত্তর কুমিল্লায় উনি এক নামে এক লকবে খুব মাশহুর ছিলেন, মুফতি সাহেব হুজুর এই লকবে মাশহুর ছিলেন। আমি মনে করি যে ওখানে ওই আশপাশের এলাকার কেউ কেউ থাকতেও পারেন। তো উনি ইন্তেকাল করেছেন দুই হাজার নয় সালে। উনি খুব মানে সবার কাছে মাকবুল একজন বুজুর্গ ছিলেন, ওলামা, সাধারণ মানুষ, অল্প বয়স্ক, বেশি মানে সব সর্বশ্রেণীর, মানে মুসলমান শুধু না, মুসলমান না শুধু, এমনকি ওই এলাকায় অনেক হিন্দু আছে, তারাও আসতেন ওনার কাছে আকিদত নিয়ে বিভিন্ন বিষয়ে ইস্তেফাদা করার জন্য, বিভিন্ন ক্ষেত্রে ইস্তেফাদা করার জন্য। যাক, উনি ইন্তেকাল করেন দুই হাজার নয় সালে। তো ইন্তেকালের পরে ওনার বড় সাহেব যারা যিনি, ওনাকে মোহতামিম বানানো হয়। তো এখানে একটু কথা পিছন থেকে বলতে হবে, ওনার ইন্তেকালের আগে থেকে সেখানে একটা গুঞ্জন ছিল যে মুফতি সাহেব ইন্তেকাল করলে, মুফতি সাহেব বলতে মোহতামিম সাহেব, উনি ইন্তেকাল করলে মাদ্রাসা নিয়ে একটু ভিন্ন কিছু হবে, এরকম একটা গুঞ্জন ছিল। তো ওনার সাহেব সাহেব যে দুইজন আছেন, বড় সাহেবজাদা তো পরবর্তী মহতামিম, বর্তমান মহতামিম, উনি আমি আমার উনি আবার শ্বশুর, তো হিসাবে বিষয়গুলো আমি খুব ভালো করে জানি। উনি ওনার বাবা যখন অসুস্থ হয়ে বিছানায় পড়ে গেলেন, আমার দাদা শ্বশুর যখন অসুস্থ হয়ে বিছানায় পড়ে গেলেন, তখনই উনি বহুবার ওনার অন্তরের কথাটা আমার সাথে শেয়ার করেছেন এবং ওনার আব্বার অনুমতি নিয়ে বড়ুয়া মাদ্রাসার দারুল উলুম বড়ুয়ার যারা শুরার সদস্য আছেন, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি, মাওলানা আশরাফ আলী সাহেব রহমতুল্লাহি আলাইহি কুমিল্লার, তারপরে ফরিদাবাদের মহতামিম সাহেব হুজুর দামাত বারাকাতুহু সহ আরও যত মুরব্বীরা আছেন, সবার কাছে গিয়ে একটা কথা আরজ করে আসছেন যে আমার আব্বা সালাম বলেছেন এবং বলেছেন আমার আব্বার ইন্তেকালের পরে যেন আমাদের দুই ভাইয়ের কাউকে বড়ুয়া মাদ্রাসার জিম্মাদারির বা ইহতেমামের দায়িত্ব না দেওয়া হয়। বিষয়টা বুঝতে পেরেছেন? এটা ব্যতিক্রম একটা লবিং, যেন ইহতেমামের জিম্মাদারি ওনাদের কাছে না আসে সেই জন্য লবিং। প্রত্যেক মুরব্বী বলেছেন যে তোমার আব্বাকে গিয়ে বলবে যে ওনার ইন্তেকালের পরে কি হবে না হবে সেটা আল্লাহ তাআলা ফয়সালা করবে, এটা নিয়ে তোমার আব্বাকে ভাবতে হবে না। এরপরে আল্লাহ তাআলা ফয়সালা, আমার শ্বশুর উনি যখন প্রথম জীবনের প্রথম হজ ছিল ওনার, বিমানে উঠেছেন, ফ্লাইট ফ্লাই করার আগে ফোনটা এখনো বন্ধ করেন না, এই মুহূর্তে ওনার আব্বার ইন্তেকালের সংবাদ ওনার কাছে আসে। তো উনি আর জানাজা শরীক হতে পারেননি, চলে গেলেন। আমিও আল্লাহর ই ছিল, আমি ওই বছর হজের সফরে ছিলাম, আমি আরও দুই সপ্তাহ আগে গিয়েছিলাম। তো দুই দিন পর দুই দিন পর মানে মক্কাতে দুই দিন পর আমার শ্বশুরের সাথে আমার সাক্ষাৎ হয়। তো আমি তখন একটা জিনিস দেখেছি, আমার শ্বশুরকে খুব কাঁদতে দেখেছি, একবার সশব্দে কাঁদতেন। এবং কাঁদার পেছনে দুইটা জিনিস কারণ ছিল। আমি কয়েক মিনিটের ভিতরে কথা শেষ করে দিচ্ছি। কাঁদার পেছনে দুইটা কারণ ছিল। একটা কারণ ছিল যে উনি ওনার বাবাকে হারিয়েছেন। তখন আমার ওই হাদিসটা খুব মনে পড়তো, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ, মানে এমন সন্তান রেখে যাবে যে সন্তান দোয়া করবে। আমি এটার মানে এমন মেজদাক আর কোথাও দেখিনি বা আমি কল্পনা করতে পারিনি, এতটা কাঁদতেন উনি ওনার বাবার জন্য। আর একটা কাঁদতেন হলো, মনে হতো আমি অনেক সময় শরীক হতাম, সশব্দে অনেক সময় কাঁদতেন, বলতেন যে বড়ুয়া মাদ্রাসার জিম্মাদারি আমার মতো মানুষ কি করে পালন করবো, যেখানে অনেক বড়রা এর আগে জিম্মাদারি পালন করে গেছে। এবং এটা ওনাকে খুব পেরেশান করতেছিল যে বড়ুয়া মাদ্রাসার জিম্মাদারি আমি কি করে পালন করব। এরপরে ওনার এক জেঠাতো ভাই, বড়, ওনার বয়সে বড়, উনিও আলেম, তো উনি হজে সফরে ছিলেন, আমাকে সহ ওই বড় ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছেন, জেঠাতো ভাইয়ের সঙ্গে। গিয়ে এই হতাশা প্রকাশ করলেন যে ভাই বড়ুয়া মাদ্রাসার জিম্মাদারি আমার উপর আসছে, বড়ুয়া মাদ্রাসার জিম্মাদারি তো আমার আগে অনেক বড়রা পালন করে গেছেন, আমি কি করে পালন করব। তখন ওই ওনার যে বড় ভাই, জেঠাতো ভাই, উনি বলেছিলেন যে চিন্তা করো না, তোমার আব্বা সারা জীবন যত দোয়া করে গেছেন বাইতুস সালামের জন্য, এগুলোর ফসল আস্তে আস্তে চোখের সামনে আসবে। এবং বুজুর্গদের দোয়াগুলো ওনাদের জীবদ্দশায় নয়, পরে এগুলো আল্লাহ তাআলা এগুলোকে বাস্তবায়ন করেন, এগুলোর ইয়েটা নতিজাটা সামনে আসে। আপনারা বিশ্বাস করেন, আমার তখন মনে এটাই এসেছিল যে এটা উনি সান্ত্বনা দেওয়ার জন্য বলেছেন। আমি এটাই ধরে নিয়েছিলাম যে সান্ত্বনা দেওয়ার জন্য বলেছেন। কিন্তু বড়ুয়া মাদ্রাসার এই বিগত এক যুগের যে দৃশ্য, এক যুগের যে অবস্থা, এক যুগের যে মানজার, এটা যখন সামনে পড়ে বা চোখের সামনে বড়তে যাওয়া হয় আমার, তখন আমি মনে করি যে এটা ওনার ওই সান্ত্বনার কথা ছিল না, এটা ওনার বিশ্বাসের কথা ছিল যে বুজুর্গরা যত দোয়া করে যান জীবদ্দশা সেগুলো ততটা ওই কবুলের যে জাহেরি ইয়েগুলো, বিষয়গুলো সামনে চোখের সামনে এসে যাওয়ার মতো কবুল হওয়া, এটা তখন হয় না, এটা সময় নেওয়া হয়, পরবর্তীতে হয়। তো সেই বিশ্বাস আমি বাইতুস সালামের ব্যাপারে লালন করি যে বাইতুস সালামের ব্যানা যেহেতু হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির হাতে, বাইতুস সালামের জন্য যেহেতু একেবারে আমৃত্যু প্রাণ খুলে দোয়া করে গিয়েছেন হযরত আব্দুল হাই পাহাড়পুর রহমতুল্লাহ আলাইহি, বাইতুস সালামের সাথে যেহেতু হৃদয়ের টান আছে আদিব হুজুর দামাত বারাকাতুহুমের, এই হিসাবে বাইতুস সালাম দিন দিন তারা কি করবে, উন্নতি করবে, এটা আমাদের বিশ্বাস ইনশাআল্লাহ। এখানে আমরা যারাই থাকি খাদেম হিসাবে বাইতুস সালাম তারা কি করবে। বিগত কয়েক মিটিং আগে নির্বাহী কমিটি মিটিংয়ে একবার প্রসঙ্গ উঠলো ছাত্র কেন বাড়ানো হচ্ছে। ছাত্র কিন্তু বাইতুস সালাম এখন অনেক বেশি, এবছর আটশো চুয়াল্লিশ জনের মতো আমরা ভর্তি করেছিলাম। ফেরত তো অনেক দেওয়া লাগে তা তো জানেনি, ফরম কিনে পরীক্ষায় উত্তীর্ণ না হয়ে বা কোটা না থাকার কারণে ফিরে গিয়েছে প্রায় চারশোর অধিক। আর ফরম দেই নাই, ভর্তি শেষ, আর নেওয়া হবে না, এইসব উজাড় করে তো কত ফিরিয়ে দেওয়া হয়েছে তার তো কোনো সীমানা নেই। তো একটা প্রশ্ন করেছিল আমাকে কয়েক বছর আগে, ছাত্র কেন বাড়ানো হচ্ছে, সাড়ে পাঁচশোর কোটা ছিল এক সময়। আমি বলেছিলাম যে একটা জীবন্ত গাছের আলামত হচ্ছে জীবন্ত গাছটার কিছু শাখা, কিছু ডাল, কিছু পাতা নতুন করে গজাতে থাকে, এটা জীবন্ত গাছের আলামত। স্থবিরতা মৃত্যুর নামান্তর। সেজন্য বাইতুস সালাম একটা জায়গায় থেমে যাবে, আর অগ্রসর হবে না, এটা হতে পারে না। তো যেহেতু এখানে বুজুর্গদের, আল্লাহর ওলিদের দোয়া আছে, যাদের কথা আমাদের চিন্তায় থাকে, মুখে থাকে, আমরা যাদের কথা বলি তাদের দোয়া আছে, এবং তারা প্রাণ খুলে দোয়া করতেন, বাইতুস সালামকে নিজের প্রতিষ্ঠান মনে করতেন। এই হিসাবে বাইতুস সালাম ইনশাআল্লাহ আরও অগ্রসর হবে, এটা আপনাদের প্রাণের প্রতিষ্ঠান, আপনাদের দোয়া থাকবে আশা করি এর সাথে। আর এর জন্য যতটুকু পরামর্শ বা সহযোগিতা দরকার, এখানে আপনারা এখানে যারা আছেন প্রথম বেশ থেকে চিন্তা করলে তো মাশাআল্লাহ অনেকে এখন প্রবীণদের কাতারেই বলা যায়, ঠিক না হুজুর? মাশাআল্লাহ অনেকের অবস্থা তো এই পর্যায়ে আছে। এখন আমরা বাইতুস সালামের খাদেম হিসাবে যারা আছে বিভিন্ন বয়সের আছে, এই জন্য আপনাদের আন্তরিক পরামর্শ যদি থাকে যে কোনোভাবে যে কোনো সূত্রে আমাদের কাছে ইনশাআল্লাহ পৌঁছাতে পারেন। আমরা এখানে যে কাজটা করি সেটা হলো সব কিছু পরামর্শের ভিত্তিতে করি। আমাদের উস্তাদরা এই দিক থেকে সন্তুষ্ট, খুব খুশি যে তাদের যে কোনো চিন্তাকে তারা বলতে পারে এবং তাদেরটা শোনা হয়। তো ইনশাআল্লাহ আপনাদেরগুলো আমরা খুব আগ্রহের সাথে সাদরে ইনশাআল্লাহ গ্রহণ করব। বাইতুস সালামের ব্যাপারে যে কোনো ইতিবাচক চিন্তা, ইতিবাচক আপনাদের কোনো ফিকির যদি আসে সেটা ইনশাআল্লাহ আমাদেরকে জানাবেন। আর যে কোনো জায়গায় হয় এটা, এটা ওই একেবারে আহদে সাহাবা থেকে চলে আসছে যে সাহাবাদের অনেক সময় খাস খাস সাহাবাদের ব্যাপারেও তো অনেক আমরা জানি, হ্যাঁ হযরত এই যে গত কয়দিন আগে দর্শে গেল যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বদরের যুদ্ধে একেবারে প্রথম সারিতে ছিলেন, মুবারাজায় ছিলেন, ওনার ব্যাপারে একটা প্রপাগান্ডা ছিল যে তিনি বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছেন কিনা, এ প্রশ্ন ছিল। সাহাবা যুগে এই প্রশ্ন উঠেছে। এর মানে এখান থেকে বোঝা যায় এটা দুনিয়ার একটা চরম বাস্তবতা হলো যে অনেক সময় সত্যকে অসত্যের রূপ দেওয়া হয় এবং সেভাবে এই প্রপাগান্ডা চালানো হয়। তো বাইতুস সালাম সম্পর্কে যদি আপনাদের কাছে কোনো সময় এইরকম ভুল তথ্য যায় বা এরকম কোনো সংবাদ যায় যেটা আপনারা বাইতুস সালামের ব্যাপারে প্রত্যাশা করেন না, আশা করেন না, তাহলে আমাদের অনুরোধ থাকবে সেটা একটু আমাদের কাছ থেকে জানবেন, একটু যাচাই করবেন, তাহলে ইনশাআল্লাহ আমরা খুশি হব। এবং আমার মনে হয় বাইতুস সালামের প্রতি আপনাদের বা আপনাদের প্রতি বাইতুস সালামের যে হক আছে তার মধ্যে একটা আছে। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।